গুড মর্নিং সবাইকে। আজকের দিনটা হলো শুক্রবার। আমি দুদিন আগের ভ্লগটা আজকে ছাড়ছি। আর আপনাদের সবাইকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। আপনারা সবাই ভালোভাবে এই দিওয়ালি আর কালী পুজোটা কাটান। যাদের বাড়ি লক্ষ্মী পুজো হয় তারাও পুজোটা খুব সুন্দর করে কাটান, এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা। সবাই খুব ভালো থাকুক। আর আমি আজকের দিনটা শেয়ার করছি, অনেক দিন বাদে এই ঘরের রুটিনে ফিরে এসেছি। তো ফিরে এসেছি অনেক দিন আগেই, কিন্তু ভ্লগ শেয়ার করা হয়নি। এতদিন তো ঘুরতে যাওয়ার ভ্লগই শেয়ার করেছি। তো ভাবলাম যে বাড়ির যে কাজকর্মগুলো করে করে থাকি সেগুলো আর আলাদা করে শেয়ার করছি না। আর আর সেগুলো সত্যি কথা বলতে আমি ভিডিও শ্যুটও করিনি। তার কারণ হচ্ছে পুরনো ভ্লগ দিতে ভালো লাগে না, এক দুদিন আগের ভ্লগটাই যদি শেয়ার করা যায় সেটাই ভালো লাগে বেশি। আর সবথেকে বড় কথা মনেও থাকে যে কি কখন কোন কাজটা করেছিলাম সেটা ঠিকভাবে বলতেও আমার মনে থাকে। পুরনো হয়ে গেলে অনেক দিন আগের, তো সেটা ভুলে যাই অনেক কিছু, যে কখন কি করেছিলাম সেই কাজটা। তো কারেন্ট ভ্লগ শেয়ার করাটাই বেটার আমার মনে হয়। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলছি, এদিকে কাজ এগিয়ে যাচ্ছে। তো ভোরবেলায় উঠেছিলাম, উঠে যেরকম নর্মাল রুটিনে থাকি আমি আর কি, সেগুলোই ফলো করছি। তো আগের দিন না সন্ধেবেলা আমি অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম। সন্ধেবেলা আমি কাচি না সাধারণত, কিন্তু ঘুরে এসে না অনেক জামা কাপড় জমে গেছিলো। তো আমি সব একসাথে কাচি না, কিছু কিছু করে প্রতিদিন কেচে দিই। তো আগের দিন মনে হলো যা আছে সবটাই কেচে দিই, আর জমিয়ে রাখা যাবে না এইভাবে, কারণ প্রত্যেক দিন কিছু না কিছু কাপড় বেরোয় আর বেড়ে যাচ্ছে, মানে সেই যা যেই জায়গায় জমাট করে রাখা হয় কাপড়গুলো বেড়ে যাচ্ছিলো। তো ভাবলাম যতই কষ্ট হোক আজকে কেচে নেব, আর সকালে রোদ রোদ্দুরে দিয়ে দেব, যা মর্নিংয়ে রোদ পাবে সেই রোদেই বাকিটাও শুকিয়ে যাবে। তো আগের দিন যেহেতু এখন রোদ উঠছে টানা, তাই রাতে সন্ধ্যের দিকে কেচে দেওয়ার পরও দেখলাম যে কিছুটা কাপড় জামা রাতের মধ্যেই শুকিয়ে গেছে। তো সেগুলো নিচে নিয়ে চলে যাচ্ছি আর বাকিগুলো মেলে দিয়েছি ছাদে।
তো আমি নর্মাল রুটিনই যেরকম রান্নাবান্না সবটাই করে নিয়েছি, হাজব্যান্ডও অফিস চলে গেছে। তো আমি ভাবলাম যে একেবারে পুজোর ভ্লগটাই এখন শেয়ার করা যাক, কারণ এত তাড়া থাকে না, তখন আর ক্যামেরা রেকর্ডিং করা হয়নি। আর এইটা দেওঘর থেকেই কিনেছিলাম আমি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ফটোটা না একজন মহিলা নিয়ে ঘুরছিল, অনেক ধরনের ফটো, তো এইটা আমি কিনলাম ওনার থেকে। তো এখানেই আপাতত সাজিয়েছি, পরে দেখি যদি ভালো জায়গা কোথাও মনে হয় ফিট হবে তো সেইখানেই বসিয়ে দেওয়া যাবে, না হলে আপাতত এখানেই থাকুক। আর এদিকে আমার পুজো হয়ে গেছে, তো এখন একেবারে চলে এসেছি সন্ধেবেলার ভ্লগে। মানে পুজোর পর আর কোনো ভ্লগ শ্যুট হয়নি, একেবারে চলে এসেছি সন্ধেবেলা সন্ধে দিতে। তো পাঁচটা ছয়ে আমাদের সন্ধে হয়। এই অনুকূল ঠাকুরের প্রার্থনা টাইম অনুযায়ী সন্ধে দিই আমি, বিয়ের পর থেকেই এটা ফলো করছি, যেহেতু শাশুড়ি মাকেও দেখতাম টাইম মতন সন্ধে দিতে, তো সেই ওনার থেকেই শেখা বলা যায়। তো ওই টাইমেই আমি সন্ধে দিয়ে আসছি, তো আজও আমি তাই করেছি প্রতিদিনের মতো। তো সন্ধেটা দিয়ে নেওয়ার পর আমি ওই ছাদে যাব একটু গাছে জল দিতে। তো এখন এই মুহূর্তে এক নতুন দিদি এসেছে, যেহেতু জয়তিদি কাজ ছেড়ে দিয়েছে, তো নতুন দিদি আমার প্রয়োজন হলো, তাই আমি মানে ডাকিয়ে নিলাম সেন্টার থেকে। যেহেতু এখন এই মুহূর্তেই আমি এটা ভাবছি না যে দিদিকে ছাড়িয়ে দেব, কারণ আমার এই মুহূর্তে প্রয়োজন আছে, এটা আমার ফিল হয়। আমি চেষ্টা করছি কয়েক মাস থাকবে, তারপর ভাববো যে আমি কোনো বাচ্চার দেখাশোনার লোক রাখবো কি না। ভেবেছিলাম এখন থেকেই রাখবো না, কিন্তু পরে দেখলাম যে না, অফিসের কাজকর্মই আমার হ্যাম্পার হয় একটু। আপনারা তো জানেন আমি ওয়ার্ক ফ্রম হোম করি, ছোটোখাটোই জব করি, কিন্তু ওয়ার্ক ফ্রম হোম আপাতত করছি। তো মিটিং টিটিং করতে যাতে অসুবিধে না হয় তাই জন্যই বাচ্চার দেখাশোনার জন্য একজন লোক আছে এখনও, আমি নতুন লোকই ডাকিয়েছি সেন্টার থেকে। তো আপাতত উনি সামলাচ্ছেন, আর খুবই ভালো সামলাচ্ছেন। আমার কাছে এক মুহূর্তের জন্য বাচ্চাকে ঘেঁষতে দেয় না, সবসময় নিজেই সব কিছু সামলে নিচ্ছে, যেটা আমার কাছে খুব প্রফিটেবল বলা যায়, খুব ভালো আর কি। আমি নিশ্চিন্তে নিজের কাজকর্ম করতে পারি। আর আমার বাচ্চাও মানে ন্যান্সিও খুব ভালোই ওনাকে মানে অ্যাকসেপ্ট করে নিয়েছে, প্রথম দিন থেকেই অ্যাকসেপ্ট করে নিয়েছে, কারণ উনি এতটাই সুইট না যে ন্যান্সিকে আপন করে নিল প্রথম দিন থেকেই। আমার অসুবিধে হয়নি। আমি একটু ভয়ে ভয়ে ছিলাম, জানি না নতুন লোকের সাথে কেমন অ্যাডজাস্ট করবে ন্যান্সি, কিন্তু দেখলাম যে না, কোনো সমস্যা করেনি, বুঝতে শিখেছে। আসলে আমি আগে থেকেই ওকে বুঝিয়ে রেখেছিলাম যে নতুন একজন আসবেন, ওনার সঙ্গে তুমি ভালো করে মিশবে, তাই জন্যই হয়তো এটা শুনেছে, জানি না। তো যাই হোক, আমি ছাদে জল দিয়ে দিলাম। আর এখন ন্যান্সি আমরা সবাই নিচে চলে যাব জল দিয়ে। তা কিছুক্ষণ একটু ছাদে খেলা করছিলাম, আর ন্যান্সি একটুখানি নাচানাচি দুষ্টুমি করছিল, তো সেগুলো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করা যাক। তো এই ছিল সন্ধ্যের বেলার কাজ। এবার আমি জামা কাপড়গুলো ভাঁজ করব, যেগুলো বিকেলের দিকে নিয়ে গেছিলাম নিচে, ওগুলো না ভাঁজ করা হয়নি। আর সকালে যেগুলো কেচেছিলাম শুকিয়েছিলাম ওগুলো না আমি দুপুরবেলায় গুছিয়ে নিয়েছিলাম, তাই আপনাদেরকে আর আলাদা করে ওগুলো শেয়ার করা হয়নি। কিন্তু দুপুরের পর যেই কটা কাপড় জামা মেলা হয়েছিল, ন্যান্সির জামা কাপড়, তারপর আমারও স্নানের পর কিছু জামা কাপড়, সেই সবগুলো গোছানো হয়নি, তো সেই সবগুলো এখন গুছিয়ে নেব। আগের দিন যেগুলো সন্ধেবেলা কাচা হয়েছিল আপনাদের বলেছিলাম, সেগুলো অলরেডি আমার গোছানো হয়ে গেছে, দুপুরবেলায় অফ ক্যামেরায় সেরে নিয়েছিলাম। তো আপাতত এই কাপড় জামাগুলো গুছিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে দেখলাম যে আলনাটা না অনেক বেশি মানে জামা কাপড়ে ভরে গেছে। খুব বেশি জামা কাপড় যদি ভরে যায় না, আলনা দেখতে একদম সুন্দর লাগে না। যতটা কম জামা কাপড় রাখা হয় ততটাই ভালো। তো ভাবলাম কিছুটা জামা কাপড় আমি যেগুলো খুব একটা পরা হচ্ছে না সেগুলোকে সাইড করে আলমারিতেই ঢুকিয়ে দিই, আর আলনাটাকে একটু হালকা রাখবো। মানে আলনাটা যতটা অল্প জামা কাপড়ে থাকে ততটাই দেখতে সুন্দর লাগে। তো সেই মতোই গোছাবো। আগে আমি এই ছাদ থেকে আনা জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপর আলনাটাকে আলাদা করে আমি গোছাবো। তো ন্যান্সি ওই ঘর থেকে আবার এই ঘরে চলে এসছে আমাকে দেখতে যে আমি কি কাজ করছি। দিয়ে আমি ওকে বললাম যাও ওই ঘরে যাও, তারপর আবার নেমে ওই ঘরে চলে যাবে, এই করছিল। আমরা ঘুরতে গেছিলাম ঠিকই, সেটা বলা হয়নি, কিন্তু ওখান থেকে না খুব বেশি জিনিসপত্র কেনা হয়নি এইবার। আসলে না টাইমের অভাব ছিল, মানে একদমই সময় পাচ্ছিলাম না। দুদিনের তিন দিনের ট্রিপে ঘুরবো না শপিং করবো বুঝে পাচ্ছিলাম না। তবুও যে একটা হয় না যে টুকটাক কিছু কিনতে হয়, তো সেই সেই রকম টুকটাক কিছু কিনেছি, সেগুলো মানে নেগলিজিবলই বলা যায়, এমন কিছু কিনিনি। তো যা কিনেছি আপনাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করা হবে, কারণ ওই জিনিসগুলো আস্তে আস্তে ইউজ করব। তো যখন যেই মুহূর্তে ইউজ করব সেই মুহূর্তে আপনাদেরকে জানাবো যে এটা দেওঘর থেকে আনা হয়েছিল। যেমন কি আজকে পুজো দিতে গিয়ে ছবিটা দেখালাম আপনাদের, ফটোটা ঠাকুরের, তো সেটা দেওঘর থেকে আনা হলো, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সেরকমভাবেই কাজ করতে করতে আলাদা করে গুছিয়ে রাখা হয়নি তো কোনো জিনিস সেইভাবে দেখানোর জন্য, সেই কারণে সেটা জায়গা মতন রাখা আছে। যখন ইউজ করব অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে দেখছেন আলনার কিছু জামা কাপড় আমি কমিয়ে দিলাম, যাতে আলনাটা দেখতে সুন্দর লাগে। আর বেশি জামা কাপড় হয়ে গেলে না খোঁজাও মানে খুঁজেও পাই না যে কোথা কোনটা কোথায় রয়েছে, ওরম উকি মেরে মেরে দেখতে হয় কোথায় রয়েছে কোথায় রয়েছে। অল্প জামা কাপড় যেগুলো রেগুলার পরি আর কি সেগুলোকেই সামনে রাখবো। আর এগুলো যেহেতু পরা হচ্ছে না তাই এগুলোকে সাইড করে দিচ্ছি, দিয়ে ভাঁজ করে আমি আলমারিতেই ঢুকিয়ে দেবো। আপাতত আলমারিতে থাকুক, কোনো দিন ইচ্ছে হলে বের করে পরা যাবে, কোনো অসুবিধে নেই। তো এইভাবেই ঘরটাকে আমি গুছিয়ে নিলাম। আর যখন এসছিলাম না ঘুরে টুরে বাড়িতে, ঘরের যা অবস্থা ছিল আপনাদের বলে বোঝাতে পারবো না, এত এত ধুলো বালি, মানে পুরো ধুলো বালিতে ঘর ভরে গেছিলো। জানি না জানলা দরজা দেওয়ার পরও কেন ধুলোবালি ঢুকে যায় ঘরের ভেতরে, এটা আমি আজ পর্যন্ত ডিসকভার করতে পারলাম না। তো যাই হোক, আমি এসে তো অনেক কাজকর্ম সেই সময় করেছি, তো সেগুলো আর শ্যুট করিনি যে ভ্লগে দেব, তো সেগুলো জাস্ট মুখেই বলে দিচ্ছি। প্রচুর কাজকর্ম বেড়ে গেছিলো, সবটাই এতদিন ধরে টুকটুক করে সামলে নিলাম। আর এখন মোটামুটি একটু স্টেবল হয়েছে। তো এখন রেগুলার যেরকমভাবে আগে চলতাম সেরকমভাবেই স্টার্ট করেছি। আর ভাবলাম যে ভ্লগ শ্যুট করাটাও স্টার্ট করে দিই, সে কারণে আজকের দিনটা শুক্রবার, আর আজকেই আমি আজকে থেকে ভ্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন না ভোরের দিকে না যখন উঠি এত অন্ধকার থাকে, আমি তো পাঁচটায় উঠি, মানে বাইরের দিকে তাকালে মনে হয় রাত, এমন হয়ে গেছে এখন। তো দিন ছোট হচ্ছে আর রাত বড় হচ্ছে, এতেই বোঝা যাচ্ছে। আর হালকা হালকা না শীতের আমেজ পাচ্ছি, সকালের দিকে না একটু ঠান্ডা ঠান্ডা লাগেই। আর আমার তো আমি তো একটু এমনিও শীত কাতুরে, আমার তো শীতকাল একদম পছন্দ নয়, <laughs> আমি একদম শীত পছন্দ করি না। আমার ঠান্ডার প্রবলেমটা একটু বেশিই রয়েছে, মানে সর্দি হয় ঠান্ডা লেগে যায় তা কিন্তু নয়, মানে আমি না শীত ব্যাপারটাই পছন্দ করি না, আমার ওই কাঁপুনিটা ওঠে, ওই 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 জিনিসগুলো ভালো লাগে না। তবে হালকা শীত সবারই ভালো লাগে, তেমনি আমারও ভালো লাগে। কিন্তু আস্তে আস্তে যখন শীতটা বেশি হবে তখন অবশ্যই আমি একটু আনকমফোর্টেবলই ফিল করি, আমার ভালো লাগে না বেশি শীত। <laughs> যাই হোক, অনেক কথাই বললাম। আর এদিকে আমার বিছানা গোছানো হয়ে গেল। আজকে একটু বেডশিটটা চেঞ্জ করে দিলাম। তো বেডশিটটা যেহেতু দীপাবলি আসছে, তাই ভাবলাম যে নতুন একটা, মানে নতুন বলতে ধোয়া একটা বেডশিট পেতে দেওয়া ভালো। তো এক দুদিন আগেই পেতে দেওয়া ভালো, দীপাবলির আগের দিন অনেক কাজের চাপ থাকে আমার, তো সেই কারণেই আমি আগে আগেই করে নিলাম কাজটা, যাতে ওই সময়টা আর আলাদা করে এটা এক্সট্রা কাজ হিসেবে জমে না থাকে। তো যাই হোক, সব এই এই বেডরুমটা হয়ে গেল। এবার ছোট ছোট যে ঘরটা রয়েছে সেই ঘরটাও পরে করে নেব।
তো টানা অনেক কথা বললাম আপনাদেরকে। আপনারা অবশ্যই যদি নতুন বন্ধুরা আমার ব্লগ দেখছেন তাহলে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, যাতে আমি যখনই নতুন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনারাও দেখতে পারবেন। তো সন্ধ্যের দিকে একটু টুনি লাইটটা সেট করে দিয়েছিলাম ব্যালকনিতে। আমার হাজব্যান্ড আগামীকাল আরও অনেকগুলো টুনি লাইট কিনে আনবে, তো সেগুলো পরে জায়গা মতন সেট করব, আপাতত এটুকুই থাক। আমার আবার এইসব লাইট ফাইট সাজাতে খুব ভালো লাগে, এটা আমার একটা হবির মধ্যে বলতে পারেন। যত রকমভাবে সাজানো যায় সেই চেষ্টাই করি। তো টুনি লাইট আরও কয়েকটা কেনা হবে, দেখি কোথায় কোনটা সেট করা যায়, আপনাদের সঙ্গে পরে শেয়ার অবশ্যই করব।
কই কই রে পাখি? হ্যাঁ, মিয়াও কোথায়? লাইটে হাত দেবে না তো? লাইটে হাত দেবে না।
<laughs>
ওঠো ওঠো ওঠো, লাইটে হাত দেবে না, ঠিক আছে? লাইটে হাত দেবে না। মিয়াও কই? খোঁজো খোঁজো, মিয়াও কই? লাইটে হাত দেবে না, কারেন্ট আছে কিন্তু। এদিকে তাকাও।
সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Take care of yourselves and thanks for watching.